Hell will break out. If those hostages aren't back
গাজায় যুদ্ধবিরতি নিশ্চিত করতে নবনির্বাচিত মার্কিন president Donald ট্রাম্পের বিশেষ দূত Steve Witkoff শনিবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেছেন।
if they're not back by the time I get into office, all hell.
বৈঠক শেষে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান সহ উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল কাতারে পাঠানোর কথা জানানো হয়। কাতার, মিশর এবং যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হামাসের হাতে আটক বন্দীদের মুক্তি এবং যুদ্ধবিরতির লক্ষ্যে আলোচনা কিছুটা এগিয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। এদিকে গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর লাগাতার আক্রমণে কেউই রক্ষা পাচ্ছেন না। এখন সাংবাদিকরাও এই হামলার শিকার হচ্ছেন। মিশর ভিত্তিক Al-Ghad টিভির সাংবাদিক সাইদ আল নাবহান গাজার নুসাইরাত শরণার্থী শিবিরে একটি ঘটনার সংবাদ সংগ্রহের সময় হামলায় নিহত হন। শনিবার তার জানাজায় পরিবার, বন্ধুবান্ধব এবং সাংবাদিকদের অনেকেই অংশ নেন। ইসরায়েলি বাহিনীর এ ধরনের আক্রমণ একেবারেই অমানবিক বলে মন্তব্য ফিলিস্তিনি স্বাস্থ্য কর্মকর্তাদের। অনবরত হামলায় হতাহতের সংখ্যা দিন দিন বেড়েই চলছে। এছাড়া খাদ্য ও ওষুধের সংকটে চরম মানবিক পর্যায়ের মুখোমুখি গাজাবাসী। ইসরায়েলের দাবি, তারা হামাসের ঘাঁটি লক্ষ্য করে আক্রমণ চালাচ্ছে, কিন্তু বাস্তবে এতে নারী শিশুসহ মারা যাচ্ছেন নিরীহ সাধারণ মানুষ। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।